Hello everyone, welcome back to our another blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বাড়িতে এসছি, বাড়িতে বলতে মায়ের কাছে। তো মায়ের কাছে এলে এদিক সেদিক একটু ঘুরতে পারি। আমি আমার কাজিন দুজনেই বেরিয়ে পড়েছি। তো আমি এখন সোদপুর চলে এসেছি ব্যারাকপুর থেকে, আর এটা হচ্ছে আমাদের পানিহাটি ফেরিঘাট। তো এখন ফেরি পার হব। আর তোমরা নিশ্চয়ই আমার থাম্বনেলটা দেখে বুঝতেই পেরে গেছো যে কোথায় যাচ্ছি। তাও চলো আমি বলে দিচ্ছি। আজকে যাচ্ছি কোন্নগরে অবনীন্দ্রনাথ ঠাকুরের যে বাগান বাড়িটা আছে সেইখানে। সেটা অনেক দিন ধরে ভেবেছিলাম যাব, সবাই বলে খুব সুন্দর জায়গা, কিন্তু আমার এখনও যাওয়া হয়নি। সেই জন্য আজকে ভাবলাম চলো চলেই যাওয়া যাক আর তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই। তো দেখো আমার লঞ্চ এসে গেছে, উঠে পড়েছি, আর লঞ্চ ছেড়েও দিয়েছে। আর সত্যি দেখো কি বলবো, গঙ্গার কি অবস্থা দেখছো, পুরো কচুরি পানা দিয়ে ভর্তি হয়ে আছে চারপাশটা। এগুলো যদি একটু পরিষ্কার করার দায়িত্ব নেয় তাহলে খুব ভালো হয়। তো যাই হোক, আমরা এখান থেকে খুব একটা ডিস্টেন্স না, মোটামুটি ওই 5 থেকে 6 মিনিট লাগে ফেরিটা পার হতে। তো দেখো বসে আছি, হাওয়াটা খুব একটা দিচ্ছিল না, কেন জানি না, আর গরমটাও বেশ আছে। তো দেখো কোন্নগর ফেরিঘাট চলে এসেছি। তো আমরা এবার লঞ্চ থেকে নেমে আর কি চলে যাব সোজা। এই যে রোড ধরে নিয়েছি, রোড থেকে 2 থেকে ঠিক 3 মিনিট মতো হাঁটা পথ লাগে, খুব বেশি দূর না, গুগল তাই দেখাচ্ছে। তো চলো দেখো চলে এসেছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। এটা হচ্ছে পরিচালনা হচ্ছে কোন্নগর পৌরসভা। তো সামনেই দেখো এখানে অবনীন্দ্রনাথ ঠাকুরের একটা স্ট্যাচু রাখা রয়েছে বেশ সুন্দর করে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। তো এখানে দেখো এরা বসন্ত উৎসবের একটা আয়োজনও করেছে। আর চারিদিক দিয়ে দেখো সুপুরি গাছ কি সুন্দর সারি সারি দাঁড়িয়ে রয়েছে, খুব ভালো লাগছে বেশ দেখতে। তো এটা হচ্ছে এখানে টিকিট কাউন্টার। তো এখানে টিকিটটা কেটে নিয়ে দেখি কত করে টিকিট। তো দেখো আমি এখানে টিকিট কাটতে ঢুকে গেছি কাউন্টারে। তো টিকিট নিল 10 টাকা করে। আর এখানে কোনো খাবার অ্যালাউ নেই, খাবার নিয়ে আসলে ওদের একটা ওয়েটিং রুম আছে, সেখানে বসে তোমাকে খাবার খেয়ে নিয়ে তারপরে ভেতরে যেতে হবে। তো চারপাশটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ সুন্দর, আর প্রচুর বড় বড় গাছও রয়েছে। আর এই জায়গাটা খুবই সুন্দর লাগছে।
তো এখান দিয়ে সোজা হাঁটলে দেখা যাচ্ছে চারপাশে শুধু গাছ, সবুজ আর সবুজ, ন্যাচারালিটিটা খুবই সুন্দর লাগছে। আর এখানে একটা কিছু প্রোগ্রাম হচ্ছিল, সেই জন্য সেদিকটা আর আমরা গেলাম না। এখানে গান হচ্ছিল খুব সুন্দর সুন্দর, শুধু কপিরাইট দেবে বলে তোমাদের সাথে গানগুলো আমি শেয়ার করতে পারছি না। তো চলো এবারে যাওয়া যাক গঙ্গার ঘাটের দিকটা, যেটা আমাকে বেশি টেনেছে এইখানে আসার জন্য। মানে আমার খুব ভাল লাগে যে গঙ্গার ঘাট এরকম বসে থাকার বেশ জায়গা, খুব ভালোই লাগে। তো চলো। তো এই হলো গঙ্গার ধারটা। গঙ্গার ধারেও বেশ সুন্দর করে গাছ লাগিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে। এখানে দেখছিলাম সবাই মানে ঘাস কাটার দিয়ে ঘাসগুলো কেটে সাইজ করছে, গাছের পাতাগুলো সাইজ করছে। মানে এখানটা বেশ সুন্দরভাবে গুছিয়ে রাখা হয়। এত বড় এরিয়াটা এত সুন্দর করে রাখে যে খুবই ভাল লাগে, বেশ দেখতেও ভালো লাগছে। আর এই হলো অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, যে বাড়ির উদ্দেশ্যে আসা সেইটাই হচ্ছে বাড়ি। আর ওনার বাড়ির অপোজিটেই হচ্ছে দেখো এরকম মানে গঙ্গার সামনেটা এরকমভাবে বাঁধানো রয়েছে। তো এখন যাব ওই বাড়ির ভেতরটায় কি আছে ওখানে দেখবো। তো চলো ভেতরে যাওয়া যাক। তো গরম যতই হোক না কেন বেশ এখানে পরিবেশটা ঠান্ডা, চারিদিক দিয়ে বেশ হাওয়া দিচ্ছে আর কোকিলের ডাক এত ভালো লাগছে যেন বসন্ত যে এসে গেছে, কোকিলের ডাক শুনলেই বোঝা যায়। তো আমরা দেখো ভেতরে চলে এসেছি, অনেক এখানে পেন্টিং দেখতে পাচ্ছি। তো এখানে বেশ সুন্দর সুন্দর পেন্ট দেখতেই পেলাম আমরা। আর দেখো যে বাড়িটা এসেছি সেই বাড়ির এখানে পিকচারটা বেশ সুন্দর করে করে বাঁধানো রয়েছে, বেশ সুন্দর করে সংরক্ষণ করে রেখেছে। আর এখানে রয়েছে আরও কিছু পিকচার। তো এখানে একটা শোকেস রাখা রয়েছে, শোকেসের মধ্যে অনেক কিছু মূর্তি স্ট্যাচু রাখা রয়েছে, সেই আগেকার দিনেরই সব কিছু। বেশ সুন্দর দেখো, পরিষ্কার পরিচ্ছন্ন, একটুও ধুলো নেই, খুব সুন্দরভাবে পরিষ্কার করে রাখা আছে।
আর এখানে বেশ একটা বসার জায়গাটা বেশ সুন্দর একদম। আর এখানে ছিল চিলড্রেন্স পার্কও রয়েছে, বাচ্চারা এলেও বোর হবে না, বাচ্চাদেরও এখানে বেশ ভালোই লাগবে। তো আমি একটু দোলনায় দুলে নিচ্ছিলাম, আমার দোলনা দেখলেই একটু দুলতে ইচ্ছা করে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এটা এই জায়গাটাও বেশ বড় সড়ো আছে, খুব বেশি রাইড না থাকলেও 4-5টা রাইড আছে, তবু বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা বোরিং ফিল করবে না, বাচ্চাদেরও বেশ ভালোই লাগবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, অনেক শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।